শুধু দুই হাজার টাকা ইনভেস্ট করে কিভাবে পেঁয়াজ বিক্রি করে প্রায় চল্লিশ লাখ টাকার ব্যবসা হলো। মাত্র দুই হাজার টাকা পকেটে ছিল, সেই টাকা দিয়ে শুরু করলো পেঁয়াজ বিক্রি। আজ তার মাসিক ইনকাম প্রায় চল্লিশ লক্ষ টাকারও বেশি। এই গল্প জানলে আপনার ভেতরে আলসেমি গায়েব হয়ে যাবে। আজকে যার গল্প বলবো তিনি কোনো বড় শহরে যাননি, বিদেশি ডিগ্রি নেই, শুধু গ্রামের হাট থেকে পেঁয়াজ কিনে শুরু করেছিলেন। মানুষ ভাবে পেঁয়াজ বেচে কতই বা হবে, কিন্তু তিনি প্রমাণ করেছেন যে কোনো ছোট জিনিস থেকে লাখ টাকার ব্যবসা গড়া যায়, যদি মাথা আর মেহনত ঠিক থাকে। যখন শুরু করেছিলেন তখন পকেটে ছিল মাত্র দুই হাজার টাকা। সেই টাকা দিয়ে গ্রামের হাট থেকে পঞ্চাশ থেকে ষাট কেজি পেঁয়াজ কিনতেন। নিজেই সাইকেল চালিয়ে দোকানে দোকানে বিক্রি করতেন। কেউ বিশ্বাস করতো না পেঁয়াজ বেচে কিছু হবে। বন্ধুরা হাসতো, আত্মীয়রা বলতো এত ছোট জিনিস বেচে কি হবে, সরকারি চাকরি খোঁজ। কিন্তু উনি জানতেন ছোট পুঁজি থাকলেও বড় স্বপ্ন মরতে নেই। একদিন হাটে গিয়ে দেখলেন ভালো মানের অর্গানিক পেঁয়াজের শহরের লোকেরা বেশি দামে কিনতে চায়। সেই সুযোগটা ধরলেন। ফেসবুকে ছোট একটা পেজ করলেন। গ্রামের পেঁয়াজ প্যাকেট করে শহরের বাসিন্দাদের কাছে বিক্রি করতে শুরু করলেন। লোকেরা খুশি, কারণ দাম কম, কোয়ালিটি ভালো, আর বাজার থেকে বাসায় পৌঁছে দিবে। এভাবে অর্ডার বাড়তে থাকে। এক মাসে প্রায় পঞ্চাশ কেজি থেকে পাঁচশো কেজি পর্যন্ত, এরপর পাঁচশো কেজি থেকে পাঁচ টন পর্যন্ত বিক্রি হয়ে গেল। এখন তার নিজস্ব পাঁচজন কর্মী আছে। গ্রামের দশ থেকে বারো জন চাষি সরাসরি পেঁয়াজ দেয় তাকে। মাসে গড়ে প্রায় চল্লিশ লাখ টাকার পেঁয়াজ বিক্রি হয়, শুধু নিজের এলাকায় না, ঢাকায়, চট্টগ্রামে, এমনকি মালয়েশিয়া প্রবাসীরাও অর্ডার করে দেশে থাকা আত্মীয়দের জন্য। ছোট সাইকেল এখন রূপ নিয়েছে পিকআপ ভ্যানে, আর গ্রামের হাট এখন হয়ে গেছে অনলাইন হাট। আপনার পকেটে লাখ টাকা না থাকলেও আপনার মাথা আর জেদ থাকলে সবই সম্ভব। ছোট ব্যবসাকে কেউ ছোট ভাববেন না, কারণ এক মুঠো পেঁয়াজে পারে চল্লিশ লাখ টাকার মাসিক টার্ন ওভার গড়ে তুলতে। আপনি পারবেন, শুধু শুরু করুন, বাজার আর মানুষের চাহিদা বুঝুন। এমন আরো বাস্তব business গল্প পেতে ভিডিওটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের গল্প জানবো এক রিক্সাওয়ালা কিভাবে আট কোটি টাকার কোম্পানি বানালো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।